এরকম আবহাওয়ায় মানে বৃষ্টির পরিবেশে খিচুড়ি না হয় বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। আমি আপনাদের সাথে সিম্পল একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করছি ঘরের উপকরণ দিয়েই। এখানে মুরগির মাংস, ব্রয়লার মুরগি, পেঁয়াজ, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া, আস্ত গরম মশলা দিয়েছি, ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর পরিমাণ মতো তেল। এটাকে ভালোভাবে কষিয়ে নিব। পানি দেওয়ার প্রয়োজন নাই, ঢেকে দিলে আস্তে আস্তে পানি উঠবে, এই পানিটাই সিদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে। এই প্রসেসে আপনারা চাইলে গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। ব্রয়লার মুরগি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই কষানোটাও তাড়াতাড়ি হয়ে গেছে। অবশ্যই খেয়াল রাখবেন পুরো যেন যায় না, চুলাটা ল হিটে রেখে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। মুরগিটা কষাতে কষাতে আমি আরেক চুলায় একটা প্যান বসিয়ে দিলাম চালগুলো ভাজার জন্য। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি আর মুরগির মাংসতে আমি সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে শুধু সরিষার তেল বা দুইটা তেলই মিক্স করে বিরিয়ানিটা রান্না করতে পারেন। সরিষার তেলে আমি চালগুলো ভেজে নেব। আস্ত গরম মশলা, পেঁয়াজ দিয়েছি, কিছুক্ষণ ভেজে নিয়ে ধুয়ে রাখা পোলার চালগুলো আমি দিয়ে দিব। সরিষার তেলের বিরিয়ানি কিন্তু খেতে খুবই ভালো লাগে, রেস্টুরেন্টের কালার আসে আর স্বাদগুলো ওরকম পাওয়া যায়। বাহিরে প্রচুর বৃষ্টি, বয়সটাও ঠিকভাবে দিতে পারছি না। চালটি একটু ভেজে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এভাবে চাল ভেজে রান্না করলে বিরিয়ানিটা অন্যরকম একটা স্বাদ হয়। আপনারা কিন্তু চাইলে চালটা আলাদা না ভেজে মাংসের মধ্যে একবারে কষিয়ে নিতে পারেন, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিতে পারেন। আমি স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম আর হালকা গরম করে নিয়েছি পানি। আপনারা চাইলে পানিটা ফুটিয়েও নিতে পারেন। একটু পানিটা গরম করে দিলে পোলাওগুলো সুন্দর হয় আর তাড়াতাড়ি পোলাওটা বলক চলে আসে। মাংসটা দিয়ে দিলাম। চালগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে গরম পানিটা অ্যাড করে দিব। হাফ কেজি চাল নিলে এক কেজি পানি, এক কেজি চাল নিলে দুই কেজি পানি, মানে এক পটের জন্য দুই পট পানি। তারপর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। এই মশলাটা যে কোনো মুদি দোকানেই পাওয়া যায়। এটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। এখন গরম পানিটা দিয়ে দিব। তারপর আবার ভালো করে একটু মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, দেখতেও ভালো লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনার যে একটা ছিপি থাকে এটাকে আমি বন্ধ করে দিব, ভাপটা যেন বের না হতে পারে, তাহলে চালটা তাড়াতাড়ি ফুটে যাবে। ভালোভাবে বলক চলে আসছে। একটু নেড়ে চেড়ে পাঁচ দশ মিনিটের জন্য দমে রেখে দিব। আপনারা চাইলে আরেকটু বেশিও দমে রাখতে পারেন, কিন্তু অন্ততপক্ষে দশ মিনিট দমে রেখে দিলে চালটা সুন্দরভাবে ফুটে যাবে।
দশ পনেরো মিনিট পর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, জর্জরা হয়েছে, চালগুলো সব ফুটেও গেছে। একটু নেড়ে চেড়ে দিব। এই ধরনের বিরিয়ানি প্রায় আমি বাসায় রান্না করে থাকি, ঝটপট হয়ে যায়। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।